বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো বসন্তের সকালে ফাল্গুনের ভোরে সবাইকে আমি আমার লাল জবার শুভেচ্ছা জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। তো এই যে আরও কতগুলো জবা ফুটেছিল, এই যে এখানে একটা লাল গোলাপ ফুটেছে, তারপর কমলা ফুটেনি, ফুটবে। এই যে এখানে দুইটা কলি এসেছে, আর এখানে দুইটা কলি এসেছে, ইনশাল্লাহ ফুটবে। তারপর এই যে এখানে একটা গোলাপ ফুটেছে। আর কাটা মুকুটের তো অভাবই নাই, সবসময় ফুটে, সারা বছর ভরেই ফুটে, ফুটতেই থাকে। আর বাগান বিলাসও দেখাবো আপনাদেরকে। কোকিল ডাকতেছে, লাল জবা ফুটেছে, এই যে এখানে একটা, আর এই যে একটা। সকালবেলা ছাদ বাগানে এসে একটু ঘোরাফেরা করলে অনেক ভালো লাগে, সুন্দর একটা পরিবেশ থাকে, বেশ ভালো লাগে। আমি সকালবেলা নামাজটা পড়ে এক কাপ চা নিয়ে প্রতিদিন সকালে এসে বাগানটার সাথে ঘোরাফেরা করি, দেখি, গাছপালাগুলোর সাথে কথা বলি, মনটা ফ্রেশ হয়ে যায়, সারাদিনের প্রোগ্রামটা আমার ভালো থাকে, ভালো লাগে। এই যে দেখুন আমার একটা পাতাবাহার, মাশাআল্লাহ কি দারুণ হয়েছে, কত ঝোপালো হয়েছে। এই যে ছোট ছোট চারা গাছগুলোতে কি সুন্দর বাগান বিলাসগুলো ফুটে আছে, দেখে মনটা জুড়িয়ে যায়। এই যে খুব ভালো লাগে। তো আপনাদেরকেও সাথে শেয়ার করি, না দেখালে ভালো লাগে না। আবারও অনেকগুলো বেগুন ধরেছে আমার ছাদ বাগানে। এই যে দেখাই আপনাদেরকে, এই যে এখানে একটা বেগুন, আর এই গাছটাতে এই যে একটা বেগুন, আর ওইটাতে দুইটা বেগুন, আর এই গাছটাতে দেখি তিনটা চারটা বেগুন ধরেছে। মাশাল্লাহ, এবার রোজায় বেগুনি খাওয়ার জন্য আমার ছাদ বাগানের বেগুন দিয়েই যথেষ্ট, কিনতে হবে না আমার বেগুন।
যদিও এখন সবজি সস্তা, তারপরেও নিজের বাগানের এটার আনন্দই অন্যরকম। তো বরবটি যেই পরিমাণ গাছটা আমার হয়েছে সেই পরিমাণ বরবটি ধরা শুরু করেনি। আর লাউটা মাশাআল্লাহ বড় হচ্ছে। আরও অনেক লাউয়ের কড়া বের হয়েছে। এই যে ছাদটা আবার নোংরা হয়েছে, পরিষ্কার করতে হবে, ঝাড়ু দিতে হবে। বেশ নোংরা হয়েছে, অনেক দিন যাবতই ছাদটা পরিষ্কার করতে পারতেছি না। এই যে গতকালকে যে গাছটা বসিয়েছিলাম সেই মাটিগুলো রয়ে গেছে, এগুলো বিকালে এসে পরিষ্কার করব। আজকে সময় পাবো না, কারণ আজকে দশটায় আবার পরীক্ষার ডিউটি আছে, চলে যাব স্কুলে। এটা আমার শিউলি, শিউলির কিন্তু নতুন নতুন পাতা মিলতেছে। আর মাশাল্লাহ অনেক করলা ধরেছে আমার গাছে। আমি দেখাই আপনাদেরকে, এগুলো বড় হলে রোজার মধ্যে করলা ভাজি খেতে দারুণ মজা লাগবে। এই যে দেখুন এখানে কতগুলো, তারপর উপরে আছে আরও কিছু কিছু আবার হলুদ হয়ে যাচ্ছে, বুঝতেছি না কারণটা। আর আমার জলপাই গাছে অনেক ফুল আসতেছে, জলপাইয়ের ফুল। এই যে এই যে ছোট ছোট দেখা যাচ্ছে, এগুলো ফুল। আনারস গাছগুলি বেশ বড় হয়েছে, কিন্তু এখনো আনারস ধরতেছে না। কোকিল ডাকতেছে। আর এই যে কাগজি লেবু আমার ধরতে শুরু করেছে।
আর ওই যে পিকনিক থেকে, শিক্ষা সফর থেকে কিছু ডাল কাটিং নিয়ে এসে বসিয়েছিলাম, এগুলো তো বসিয়েছি, এখন হবে কিনা জানি না। তো এখনও আছে, ভালোই আছে, দেখি হয় কিনা। এই যে এখন মাছগুলোকে খাবার দিব, খাবার দিয়ে তারপরে আজকে আর তেমন কোনো কাজ করব না, চলে যাব। ওই যে আমার মাছ কিলবিল করতেছে, সাড়া পেলেই উপরে আসে। এখন খাবার দিব মাছগুলোকে। খাবার দিলে মাছগুলো উপরে আসে। খাবার প্রায় শেষ হয়ে গেছে, আবার কিনতে হবে। এই দেখুন মাছগুলো কিভাবে আসছে খাবার খেতে, কি যে ভালো লাগে দেখলে, অনেক ভালো লাগে। অনেকগুলো বাচ্চা দিয়েছে, জায়গায় জায়গায় ঝোপালো ঝোপালো ভাবে আছে। একটা বড় মাছ আছে, এটাতে এটাও বাচ্চা দিবে কিছুদিন পরেই। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, shobujer chowa পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন নতুন, তাদেরকে স্বাগত জানাই আর আমার সালাম জানাই। সবাই আমার পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে দিবেন, তাহলে প্রতিদিনের বাগানের আপডেটগুলো আপনারা দেখতে পাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমাকে ফলো দিবেন, শেয়ার করে দিবেন এবং একটা লাইক কমেন্টস অবশ্যই করবেন। কারণ আমরা যারা ফেসবুকে কাজ করি সবারই কিন্তু সবারই এই সহযোগিতাটার খুবই প্রয়োজন। আপনারও যেমন প্রয়োজন, আমারও তেমন প্রয়োজন। তাই আসুন আমরা সবাই মিলেমিশে একসাথে কাজ করি, এগিয়ে যাই, তাহলে আমরা খুব দ্রুত আমাদের জায়গায় পৌঁছতে পারবো।
আর সবারই মনের আশাটা আল্লাহ পূর্ণ করবেন, এই আশা ব্যক্ত করেই আজকে আমার ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।